সূর্যের জন্য এসেছে, এক গ্লাস পানি খাইয়ে দিয়েছে, একটা টিয়ার শেল বুকে নিয়েছে, একটা স্প্লিন্টার মাথায় নিয়েছে, একটা স্প্লিন্টার পিঠে ধারণ করেছে, এক ফোঁটা রক্ত দিয়েছে।
এই যে আঠাশ তারিখে যে প্রোগ্রাম বিএনপি জাতীয়তাবাদী দলের নেতাকর্মী নয়াপল্টনে যে সমাবেশটি হওয়ার কথা, তা দেখেন যে আঠাশ তারিখে
প্রতিটা তরুণকে আমরা এই ব্যানারের তলে আনতে চাই। আজকের এই ব্যানার শুধু বিএনপির ব্যানার নয়, আজকের এই ব্যানার যে তরুণরা, যে ছাত্ররা, যে যুবকরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল কাকরাইলে, এই আমার রাজা লড়াই করেছিল আঠাইশে অক্টোবর, যারা বুকে গুলি নিয়েছিল, যে গুলির স্প্লিন্টার আমাদের ভাইরা এই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ের করিডোরে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আহ্বানে আজকের এই ব্যানারে সমবেত হয়েছে।
আঠাশ তারিখের বিএনপি যে প্রোগ্রামটি লং মার্চ নয়াপল্টনে সে বিশাল মিছিল।
আমরা সেই সকল উদীয়মান সূর্য তরুণ সূর্য তরুণদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে পনেরো ষোলো বছর আগে যারা নির্মম নির্যাতনের শিকার হয়েছিল, ঢাকা মহানগর থেকে শুরু করে নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট ইত্যাদি অঞ্চলের সকল নির্যাতিত নিপীড়িত মানুষ আজকে এখানে সমবেত হয়েছে। আবারও জানান দিয়েছে, আমাদের সকল প্রাপ্তির পরেও যে প্রাপ্তি আমাদের বকেয়া রয়ে গেছে সেটা হচ্ছে গণতন্ত্র এবং ভোটাধিকার। তরুণরা বলতে চায়, আমাদের অধিকার, আমাদের আন্দোলন সমান তালে চলবে, এক কণ্ঠে যেমন অধিকারের কথা চলবে, অধিকার আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে। এই তরুণরা বলতে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর তরুণ নয়, এই তরুণরা বলতে টেকনাফ।